এখনকার সময় এসে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন অনেকেই অনলাইন থেকে টাকা ইনকাম করছে এবং খুব ভালো পরিমাণে টাকা ইনকাম করছে। কেউ কেউ freelancing করে টাকা ইনকাম করছে, কেউ কেউ কন্টেন্ট ক্রিয়েশন করছে, কেউ কেউ ব্লগিং করছে এবং অনেকেই অনেকভাবে টাকা ইনকাম করছে। তো আপনারা যারা freelancing করতে আগ্রহী তাদের জন্য আমাদের আজকের ভিডিও। আপনারা অনেকেই ভাবছেন যে আপনি freelancing শিখবেন, freelancing করবেন, আপনারা প্রতিনিয়ত ভাবতে আছেন, দিনের পর দিন, মাস পর মাস ভাবতেই আছেন, কিন্তু আপনারা এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেননি। তো আমি বলবো আপনাদের সকল চিন্তাভাবনা ছেড়ে দিয়ে আজকের এই ভিডিও থেকে আপনাদের শেখার যাত্রাটা শুরু করে দিন। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো এখনকার সময় টোটাল পাঁচটি ডিমান্ডেবল স্কিল, যে স্কিলের মধ্যে যে কোনো একটা স্কিল যদি আপনি খুব ভালো মতো শিখেন তাহলে আপনি ইনকামের পথটা তৈরি হয়ে যাবে। এবং এই স্কিলগুলো শিখতে খুব একটা বেশি সময়ের প্রয়োজন নাই এবং খুব ডিমান্ডেবল স্কিল। আপনি যদি ছয় মাসের মতো সময় দিয়ে স্কিলগুলো শিখেন তাহলে আপনার ইনকামের যাত্রাটা শুরু হয়ে যাবে এবং খুব ভালো পরিমাণে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। ওকে, আমাদের লিস্টে আজকে প্রথম যে স্কিলটা আমি রেখেছি সেই স্কিলটা হচ্ছে ভিডিও এডিটিং। অনেকে শুনে অবাক হচ্ছেন যে ভিডিও এডিটিং এটা এত ডিমান্ডেবল। হ্যাঁ, এটা অনেক ডিমান্ডেবল এবং এটা একটা ট্রেন্ডিং একটা টপিক, যে স্কিলটা শিখেই আপনি অল্প সময়ের মধ্যেই ইনকাম করতে পারবেন। আপনি যদি একটু মার্কেট প্লেসে রিসার্চ করেন তাহলে দেখতে পাবেন ভিডিও এডিটিং এর কত ডিমান্ড। আপনি যদি এই ভিডিও এডিটিং এর পিছনে যদি ছয়টা মাস সময় দেন তাহলে আপনি ইনকামটা শুরু হয়ে যাবে। ট্রেন্ডিং এবং ফেমাস একটা সফটওয়্যার হচ্ছে ক্যাপকাট। আপনি যদি ক্যাপকাটটা খুব ভালো মতো শিখতে পারেন তাহলে আপনি এখান থেকে খুব ভালো মানের একটা ইনকাম করতে পারবেন। এখনকার সময় অনেক ai টুলস রয়েছে যেগুলো ইউজ করে আপনি খুব সহজে ভিডিও এডিটিং শিখতে পারবেন এবং খুব সহজে ভিডিও এডিটিং করতে পারবেন। আপনাদের যাদের ভিডিও এডিটিংটা পছন্দ এবং এটার প্রতি আগ্রহী তারা দেরি না করে আজকে এখন থেকে ভিডিওটি পজ করে আপনারা ভিডিও এডিটিং শেখার যাত্রাটা শুরু করে দেন। আজকের ভিডিওতে দুই নম্বর যে স্কিলটা রেখেছি সেই স্কিলটা হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট। ওয়েব ডেভেলপমেন্ট হচ্ছে অনেক হাই ডিমান্ডেবল একটা স্কিল, যেটা শিখে আপনি freelancing করতে পারবেন, অনলাইনে জব করতে পারবেন রিমোটলি, অথবা আপনি বাংলাদেশেরও বিভিন্ন কোম্পানিতে পার্মানেন্টলি জব করতে পারবেন ফুল টাইম হিসাবে অথবা রিমোটলি, যে কোনোভাবে। এখন আপনারা অনেকে ভাবছেন যে এটা তো অনেক কঠিন এবং এখানে অনেক কোডিং করতে হয়, এটা আমি পারবো না। আমি বলবো আপনাদের চিন্তা ভাবনাটা একদমই সম্পূর্ণ সঠিক নয়। এখন ওয়েব ডেভেলপমেন্টটা অনেক সহজ হয়ে এসেছে এবং এটা অনেক ফ্লেক্সিবল। আমি যেহেতু এই ভিডিওতে ছয় মাসের কথা বলছি সেহেতু আপনি সিএমএস ডেভেলপমেন্ট শিখতে পারেন, যেখানে আপনার অনেক কম সময় লাগবে এবং আপনি এখানে ভালো পরিমাণে ইনকামও করতে পারবেন। এখন অনেকে বলতে পারেন সিএমএস কি? সিএমএস হচ্ছে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। এখনকার সময় সবচেয়ে জনপ্রিয় সিএমএস হচ্ছে wordpress. আপনি যদি ছয় মাস ধরে wordpress শিখেন তাহলে আমি মনে করি আপনি অনেক কিছু শিখে যাবেন এবং আপনার এই শেখার স্কিলটা দিয়েই আপনি ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। ওকে, যারা wordpress ডেভেলপমেন্ট শিখতে চান তারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদের জন্য অল্প সময়ের মধ্যে সহজে কিভাবে শিখে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজ করা যায় এই সম্পূর্ণ বিষয়ে আমি আপনাদের জন্য ভিডিও রেডি করে দেবো। এছাড়াও আরো অনেক টুলস রয়েছে যেগুলো আপনার শিখলে আপনি আরো ইনকামটা ইনক্রিজ করতে পারবেন, যেমন Shopify, Wix, Webflow, Squarespace, এই ধরনের আরো অনেক টুলস রয়েছে এবং এগুলো দিয়েও আপনি ক্লায়েন্টকে সার্ভিস প্রোভাইড করতে পারে এবং সেক্ষেত্রে আপনার ইনকামটা আরো ভালো হবে। এছাড়াও যারা আপনারা ওয়েব ডেভেলপমেন্টটা ভালো মতো জানতে চান, ভালো মতো শিখতে চান, তারা ফুল স্ট্যাক ডেভেলপমেন্ট শিখতে পারেন। ফুল স্ট্যাক ডেভেলপমেন্টে আপনাকে কষ্ট করতে হবে, কারণ এখানে কোডিং এর বিষয়গুলো আছে, এখানে front end, back end, ডেটাবেস সবগুলো আপনাকে শিখতে হবে। ওকে, আজকের লিস্টে আমি তিন নম্বরে যে স্কিলটা রেখেছি সেই স্কিলটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এখন আপনি একটু চিন্তা ভাবনা করলে দেখতে পারবেন যে যাদের অফলাইনে যে সকল বিজনেসগুলো আছে তারা সকল বিজনেসগুলো অনলাইনে ভিত্তিক হয়ে যাচ্ছে এবং এই সকল বিজনেসের প্রোডাক্টের মার্কেটিং করার জন্য ডিজিটাল মার্কেটিং খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিজিটাল মার্কেটিং এর মধ্যে অনেক সাবসেক্টর আছে যেগুলোর মধ্যে আপনি যে কোনো একটা যদি শিখেন তাহলেও আপনি অল্প সময়ের মধ্যে খুব ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এগুলোর মধ্যে রয়েছে social media marketing, S E O marketing, email marketing এবং আরো অনেক কিছু। আপনি যদি একটু গুগলে রিসার্চ করেন তাহলে আপনি ডিজিটাল মার্কেটিং এর সাবসেক্টর অনেকগুলো দেখতে পাবেন যেগুলোর মধ্যে আপনি যে কোনো একটা শিখলেই খুব ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। ওকে, পরবর্তী যে স্কিলটা রেখেছি সেটা হচ্ছে AI প্রম্পট রাইটিং। এখন হচ্ছে ai এর সময়। AI প্রম্পট রাইটিং হচ্ছে আপনি ai কে ইউজ করে কিভাবে ai থেকে ভালো একটা আউটপুট নেবেন সেই বিষয়টাই। এখনকার সময় অনেক নতুন নতুন ai লঞ্চ হচ্ছে যেগুলো আপনি যদি একটু ভালো মতো শিখেন যে কিভাবে তাদের থেকে বেটার আউটপুট নেওয়া যায় প্রম্পট লিখে, সেই বিষয়টা যদি আপনি ভালো করে শিখেন তাহলে আপনি আপনার ক্লায়েন্টকে খুব ভালো মতো সার্ভিস প্রোভাইড করতে পারবেন, ফ্রিল্যান্স মার্কেট প্লেসে সার্ভিস প্রোভাইড করতে পারেন আপনার ক্লায়েন্টকে। ওকে, ফাইনালি যে আমাদের স্কিলটা আমি রেখেছি ইউআই ইউএক্স ডিজাইনার। তো এটা হচ্ছে ইউজার ইন্টারফেস এবং ইউজার এক্সপিরিয়েন্স। এটা যদি আপনি খুব ভালো মতো এখনকার সময় এসে শিখেন তাহলে আপনি অনেক জব মার্কেট প্লেসে দেখতে পারবেন যেখানে ইউআই ইউএক্স এর ডিমান্ড অনেক বেশি। আপনি যদি এই স্কিলটা খুব ভালো মতো শিখেন তাহলে আপনি খুব ভালো মতো ইনকাম করতে পারবেন এবং এখানে যদি আপনি মোটামুটি ছয় মাসের মতো সময় দেন এবং আপনি বেসিক কাজগুলোর বিষয়ে আপনি কিন্তু ক্লায়েন্টকে সার্ভিস প্রোভাইড করতে পারবেন এবং আস্তে আস্তে আপনি আরো অনেক কিছু শিখবেন যে কিভাবে ডিজাইন প্রিন্টেস করা যায় এবং ডিজাইনকে আরো ভালো মতো শো করানো যায়। এই বিষয়গুলো শিখলে আপনার ডিমান্ড অনেক হাই হয়ে যাবে এবং আপনি অনেক ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। ওকে, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি ওয়েব ডেভেলপমেন্টের কাজ শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের জন্য ভিডিও রেডি করে দিব। তো সবাই ভালো থাকবেন, টাটা।